নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতাকে সুস্বাগতম জানিয়ে আজকে আপনাদের সামনে আরও একটি গল্প পাঠ করে শোনাবো। আমি সুদেষ্ণা। গল্পের নাম অ্যান্টিক, লিখেছেন সুমন্ত্র চট্টোপাধ্যায়। গল্পটি আগে শুনে নিই। অশোক রায়ের তিন পুরুষের ব্যবসা অ্যান্টিক জিনিসের। মির্জা গালিব স্ট্রিটে তাদের বিশাল দোকান রেজ রয়্যালস। কোনো এক যুগে এই দোকান ছিল সাহেবের, আর তার কাছেই কর্মচারী হয়ে আসেন অশোকবাবুর পিতামহ। সাহেব ছিলেন ল্যাঙ্কাশায়ারের বাসিন্দা, নাম ছিল অ্যাডাম রে। সেই রে বানান অবশ্য ডব্লিউ আর এ ওয়াই। দেশ স্বাধীন হওয়ার সময় দোকানের অবস্থা পড়ে গিয়েছিল। একদিন একদিকে বিশ্বযুদ্ধ, অন্যদিকে দাঙ্গা। তখন কে আর শৌখিন অ্যান্টিক জিনিস কিনতে আসবে? সাহেবও ঠিক করলেন ব্যবসাপত্র ছেড়ে ফিরে যাবেন নিজের দেশে। অশোকবাবুর পিতামহ নিশীথ রঞ্জন ছিলেন সাহেবের নেক নজরে। দোকানে কাজ করা ছাড়াও তার ছিল লোহা সাপ্লাইয়ের ব্যবসা, আর যুদ্ধের বাজারে আমদানিও হচ্ছিল ভালোই। সুযোগ বুঝে একরকম জলের দরেই সাহেবের থেকে সব মালপত্র সহ দোকান কিনে নিলেন নিশীথ রঞ্জন। সাহেব জানতেও পারলেন পারলেন না যে খারাপ সময়ে দোকানের অবস্থা আরও বেশি খারাপ করে দেওয়ার জন্য নিশীথ রঞ্জন কীরকম কলকাঠি নেড়েছিলেন। হাত বদল হয়ে গেল, সাইনবোর্ড থেকে রেজ রয়্যালসের প্রথম ডাব্লু উঠে গেল, আর নিজেই মালিক হয়ে বসলেন একদা বিশ্বস্ত কর্মচারী নিশীথ রঞ্জন রায়। সাহেবের একটা বড় ভুল হয়েছিল হিসেবে, তিনি বোঝেননি। সেই সময়টা তিনি ব্যবসার পক্ষে খারাপ মনে করে সব ছেড়ে সরে দিলেন। সেটাই ছিল ব্যবসা বাড়ানোর সব থেকে ভালো সময়। তখন সাহেবদের দেশ ছেড়ে যাওয়ার ধুম পড়েছে। যা দাম পাচ্ছে তাতেই তারা বাড়ির নানা দামি জিনিস ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। সে সুযোগ সাহেব ছেড়ে দিলেন, সেই সুযোগ লুফে নিলেন নিশীথ রঞ্জন। কিছুদিন পরে যুদ্ধেও গেল থেমে। কলকাতায় তখন নব্য বড়লোকদের একটি সমাজ গড়ে উঠেছে। তাদের কাছে বাবুয়ানির অন্যতম উপাদান অকশন হাউস থেকে শৌখিন জিনিস এনে বাড়ি সাজানো। যেহেতু এই অকশন ব্যাপারটা পুরোপুরি সাহেবই, এর আলাদা আকর্ষণই ছিল নব্যবাবুদের কাছে। অল্প সময়েই ফুলে ফেঁপে উঠল রেজ রয়্যালস। শনিবার রেস খেলার মতো রবিবার সকালে রেজ রয়্যালসে যাওয়াটা হয়ে পড়ল স্ট্যাটাস সিম্বল।
এরপরে অবশ্য অনেক দিন পাল্টে গেছে। এখনকার দিনে লোকেদের সেই খানদানি মেজাজ আর নেই। শপিং মল এ যুগের অকশানের কৌলিন্য কজন আর বোঝে। তবে দোকানে আজও ঠাসা সাহেবি আমলের জিনিসপত্রে মুঘল আমলেরও কিছু জিনিস আসে মাঝে মাঝে। অশোকের কাছে এই ব্যবসা শুধু রুজি রোজগারের ব্যাপার নয়, সে ভালোবাসে অ্যান্টিক। অ্যান্টিক ব্যাপারটাকেই তার ভালো লাগে। অবশ্য যেসব জিনিস প্রকৃত অর্থেই অ্যান্টিক তার প্রতিই তার টান। চিতপুরে ও অন্যত্র তৈরি অনেক অ্যান্টিকও আসে তার কাছে। কিছু সাপ্লায়ার আছে, তাদের বললে অনেক কিছুই বানিয়ে দেয় অশোককে। এসব লেনদেন হয় খুব গোপনে। অশোকের দোকানের কোনো কর্মচারী এদের চেনে না। হয়তো কোনো কিউরিও কালেক্টর খোঁজ করছেন মোঘল আমলের দাবার সেট অক্ষত অবস্থায় পুরো চৌষট্টিটি ঘুঁটি পেলে তবেই তিনি নেবেন, এবং অবশ্যই চড়া দামে। অশোক তাকে সমানে তাকে বসান, কথায় কথায় জেনে নেন যা যা জানার, তারপর বলে দেন তিনি খোঁজ পেলে জানাবেন। লোকের সম্বন্ধে খবর জোগাড় করার বাঁধা লোক আছে তার। যদি মনে হয় খদ্দের শাঁসালো, তখন সে লোককে কাজে নামিয়ে দেন, তখন সেই লোককে কাজে নামিয়ে দেন অশোক। খদ্দের শুধু শাঁসালো হলেই হবে না, খোঁজ নেওয়ার অনেক বিষয় থাকে। অনেক কিউরিও কালেক্টর আছেন যারা রীতিমতো যাচাই করে নেওয়ার সব রাস্তা জানেন। সেসব লোকের কাছে খাপ খুলতে গেলে কেলেঙ্কারির এক শেষ হবে, এমনকি শ্রীঘরেও যেতে হতে পারে। সব দিক দিয়ে নিশ্চিন্ত হয়েই তবে এসব কাজে এগোতে হয়। অনেক সময় কিছু দূর এগিয়ে ফিরেও আসতে হয়, তাতে কিছু খরচও হয়ে যায়। সেসব অবশ্য গায়ে মাখেন না অশোক। তিনি জানেন একটা ঠিকঠাক দাঁও লাগলে তিনি যা পাবেন তার কাছে এরকম তিন চারটে মিসফায়ার এর খরচ কিছুই নয়। অশোকের দোকানের টেবিল তো বটেই, এমনকি বাড়িতে যে টেবিলে বসে উনি কাজ টাজ করেন সেটাও অ্যান্টিকে ভরা। অ্যান্টিক এখন সঠিক অর্থে ওর পেশা না, নেশা, সেটা বলা সত্যিই কঠিন। ওর বাড়ির কাজের টেবিলে রাখা আছে একটি পুরনো দিনের পিস্তল, যেটা একসময় ছিল জর্ডন রাজপরিবারের সম্পত্তি। লোকজনের সঙ্গে কথা বলার সময় সেটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে ভালোবাসেন অশোক। সত্যিকারের পিস্তলও অবশ্য বাড়িতে আছে। যে বাড়িতে এত দামি সব অ্যান্টিক, সে বাড়িতে আগ্নেয়াস্ত্র না রেখে উপায় কি? এক ছেলে সম্রাট বিদেশে আছে, তার এই ব্যবসার ব্যাপারে আগ্রহ নেই। শ্যামবাজারের বাড়ির দোতলায় থাকেন দুটি প্রাণী, অশোক ও তার স্ত্রী শিউলি।
যৌথ পরিবারের যুগে তৈরি এই বাড়ি অনেক লোকের কথা ভেবেই করেছিলেন নিশীথ রঞ্জন। আজ সেই দিন নেই, একসঙ্গে থাকার চলও নেই। অশোকবাবুর একমাত্র সহোদর অরুণ মারা গিয়েছেন বছর পাঁচেক আগে, তার স্ত্রী চলে গিয়েছেন আরও আগে। আর ছেলেরা সবাই অশোকবাবুর ছেলের মতোই বাসা বেঁধেছে আটলান্টিক সাগরের পাড়ে। কাজেই গোটা বাড়ির মালিকানা ও রক্ষণাবেক্ষণের খরচ দুই এখন অশোকবাবুর। অনেকবার ভেবেছেন কোনো প্রমোটারের হাতে সব তুলে দেবেন আর বদলে মোটা টাকাও ফ্ল্যাট পাবেন, কিন্তু সব শরিক রাজি না হয় তার হয়ে ওঠেনি। আজ মাস তিনেক হলো বাড়ির একতলার উত্তর দিকে দুখানা ঘর ভাড়া দিয়েছেন অশোক। ভাড়াটে অনিমেষ রাহা বিপত্নিক, এক মেয়ে সুমিতাকে নিয়েই ওই দুইখানা ঘরে বাবা মেয়ের সংসার। সুমিতা পড়াশুনোর পাট চুকিয়ে এখন পাত্রস্থ হওয়ার জন্য অপেক্ষা করছে। রাহাবাবু একটি মাঝারি মাপের প্রেসে কাজ করেন। স্কুলের বই ছাপানোর সিজনে অনেক সময় বাড়ি ফিরতে পারেন না রাতে। সুমিতা খুবই শান্ত স্বভাবের, মাটির দিকে তাকিয়ে কথা বলে, আর তা বলে এতই আস্তে যে প্রায় শোনাই যায় না। ভাড়া দেওয়ার ইচ্ছে অশোকবাবুর বিশেষ ছিল না, কিন্তু দিনকাল পাল্টেছে, বিক্রি বাটা কম, পুরসভার ট্যাক্স দিতে হয় অনেক। তাছাড়া ঘরে লোক থাকলে বাড়ির রক্ষণাবেক্ষণটাও হয়ে যায়। এইসব ভেবেই শেষে রাজি হয়েছেন। রাহাবাবুকে ভাড়া দেওয়ার কারণ ইনি ভাড়া একটু কম দিলেও নির্ঝঞ্ঝাট লোক, ঘরদোর সারিয়ে ঝাঁ চকচকে করে দেওয়ার দাবি তোলেননি। ওকে বেশ পছন্দ অশোকবাবুর। দোষের মধ্যে ইয়েটা বলেন একটু বেশি, আর ঘন ঘন ডিবে বার করে নস্যি নেন। ওকে মাঝে মাঝে গল্প স্বল্প করতে ডেকে নেন অশোক, যদিও ব্যাপারটা শেষ পর্যন্ত অতীত গৌরবের চর্বিত চর্বণে গিয়ে দাঁড়ায়। যেমন টিপু সুলতানের পানপাত্র কেনার জন্য তার দোকানে যে নিলাম হয়েছিল এবং সেই নিলামে স্বয়ং লাট সাহেবের লোক এসেছিল, এ গল্প অন্তত দশবার শুনিয়েছেন অশোক। অবশ্য তখন পিতামহ নিশীথ রঞ্জন যে মালিক হননি, নিতান্তই এক কর্মচারী, সে কথা সযত্নে গোপন করে গিয়েছেন অশোক। প্রতিবারই বেশ তাক লেগে যাওয়ার ভান করেছেন রাহাবাবু। আসলে পুরনো ধ্যান ধারণার মানুষ উনি। নিজের আর্থিক সঙ্গীতের সঙ্গতিরও অভাব, সব মিলে ওর মধ্যে গৃহমালিকের প্রতি একটা প্রভুভক্তি গোছের ব্যাপার আছে।
খবর কাগজে এ যুগের বরাহমিহির বলে এক জ্যোতিষীর নাম দিয়ে বিজ্ঞাপন প্রকাশিত হয় প্রায়। বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে তার কাছে গিয়েছিলেন অশোক। তার কথা মতো প্রায় এক লাখ টাকা খরচ করে একটি আংটিও বানিয়েছিলেন। আজ বউবাজারের এক শ্যাকরার দোকানে সেই আংটি ষাট হাজার টাকায় বিক্রি করে এলেন অশোক। অনেক শাঁসালো খদ্দেরকে ঠকিয়েছেন অশোক, কিন্তু ভুলে গিয়েছিলেন যে বাবারও বাবা থাকে। আসলাম ওর অনেক দিনের কিউরেটার, অনেক দামি দুষ্প্রাপ্য জিনিস সে সংগ্রহ করে দিয়েছে। ওর সঙ্গে কথা না বলে কোনো দামি মাল কেনেন না অশোক। এবারও ওর কথাতেই বাহাদুর শাহ জাফরের তলোয়ার কেনেন অনেক টাকা দিয়ে। পরে জেনেছেন জিনিসটা জাল। আসলামের আর টিকিট সন্ধান পাওয়ার জো নেই, সে কলকাতার পাট তুলে সরে পড়েছে। তরোয়াল কেনার জন্য ধার করেছিলেন মোটা সুদে। এখন বুঝছেন সেটা বড্ড বেপরোয়া কাজ হয়ে গিয়েছে। কাজেই এখন জ্যোতিষের উপর ভক্তি উঠেছে মাথায়। যেভাবে পারেন টাকা জোগাড় করাই এখন তার ধ্যান জ্ঞান হয়ে দাঁড়িয়েছে। আর সেই সুযোগ এসেও গেল অভাবিতভাবে। সুমিতার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। সামনে বেশ কয়েকদিন ব্যাংক বন্ধ, তাই তার বিয়ের জন্য সঞ্চিত প্রায় পুরো টাকাটাই ব্যাংক থেকে তুলে এনেছেন রাহাবাবু। সব মিলে প্রায় লাখ সাতেক টাকা। পরের দিন শ্যাকরার পেমেন্ট, বিয়েবাড়ি ভাড়ার টাকা, ডেকোরেটর আর ক্যাটারারের পেমেন্ট ইত্যাদি সব করার কথা। রাতে প্রেস থেকে ফোন এলো, জরুরি কাজ এসে গিয়েছে, রাতে ডিউটি করতে হবে। রাহাবাবু বললেন ফাঁপড়ে, এদিকে বাড়িতে সুমিতাও নেই, তার মাসি থাকে সোদপুরে। বিয়ের আগে মাসি তাকে আইবুড়ো ভাত খাওয়াতে ডেকেছেন, সেখানেই সে রাতে থাকবে। অগত্যা অশোককে বিপদের কথা জানালেন রাহাবাবু। অশোকবাবুর কথায় ভরসা পেয়ে দরজায় বাড়তি তালা লাগিয়ে ডিউটিতে গেলেন রাহাবাবু। তিনি চলে যেতেই অশোক ফোন করলেন তার অত্যন্ত বিশ্বস্ত শম্ভুকে। শম্ভু পেশাদার চোর, বিশেষ কিছু ক্ষেত্রে ওকে কাজে লাগিয়ে অন্যের বাড়ি থেকে এটা ওটা সরিয়েছেন অশোক। রাহাবাবু জানেন না এই পুরনো বাড়িতে উপর থেকে নিচে একদম ঘরের মধ্যে চলে আসার একটা চোরা দরজা আছে। সেটা আলমারি দিয়ে ঢাকা থাকে বলে বোঝা যায় না। আজ অবশ্য চুরির জন্য তার শম্ভুকে দরকার নেই। শম্ভুকে দরকার তালা টালা ভেঙে চুরিটাকে প্রফেশনাল চেহারা দেওয়ার জন্য। কপাল ভালো, হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি এলো, কালবৈশাখী আর বাতিও গেল নিভে। কাজেই শম্ভু ও অশোকের কাজটা অনেক সহজ হয়ে গিয়েছিল।
সকালবেলা যা যা হওয়া স্বাভাবিক সবই হলো। পুলিশ এলো এবং এত টাকা সমেত বাড়ি খালি রাখার জন্য এক প্রস্থ ভাষণ শোনালো রাহাবাবুকে। তিনি কোনো কথা বললেন না। তার মুখ দেখে মনের অবস্থা বিশেষ বোঝা যাচ্ছিল না। এই বিয়ে আর হওয়া সম্ভব নয়। সব বাতিল করতে হলো। শান্তভাবেই সব করলেন রাহাবাবু। কিন্তু তিনি যে এরকম একটা কাণ্ড করে বসবেন কে ভেবেছিল? পরদিন শ্যামবাজার মেট্রো স্টেশনে ট্রেনের সামনে ঝাঁপ দিলেন তিনি। এরপর মাসখানেক কেটে গিয়েছে। সুমিতাকে তার মামারা এসে নিয়ে গিয়েছেন। ওদের সামান্য যা আসবাব ছিল সরিয়ে নিয়ে ওরা ঘর ছেড়ে দিয়েছেন। সৌজন্য দেখিয়ে ওদের শেষ মাসের ভাড়াটা আর নেননি অশোক। বলা বাহুল্য, নগদ অতগুলো টাকা পেয়ে যাওয়ার তার ঝামেলা অনেকটাই সামলে উঠতে পেরেছে। বর্ষা এসে গিয়েছে। প্রচণ্ড বৃষ্টি দেখে স্ত্রীকে অশোক বললেন ডিম ভাজা আর খিচুড়ি করতে। সে রান্নাঘরে তাই নিয়ে ব্যস্ত। অশোক তার কাজের টেবিলে হিসেব নিকেশ করছেন। ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত ঘড়ি প্রস্তুতকারক লেপাইনে তার তৈরি একটি ঘড়ির সন্ধান পেয়েছেন। তার বর্তমান মালিক সে ঘড়ির দাম সম্বন্ধে বিশেষ জানেন না। কিভাবে তার সঙ্গে নেগোশিয়েট করবেন এই নিয়ে ভাবছিলেন অশোক। অভ্যাস মতো হাতে ছিল সেই জর্ডন রাজ পরিবারের অ্যান্টিক পিস্তল। গুলিবিহীন সেই পিস্তল মাঝে মাঝে নিজের মাথায় ঠেকিয়ে ঘোড়া টেপেন তিনি। সেদিন হঠাৎ গুলির শব্দে দৌড়ে এসে শিউলি দেখেন রক্তে ভাসছে ঘর, অশোকের দেহ চেয়ারে, গুলি তার কানের উপর দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বেরিয়ে গিয়েছে। চিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন শিউলি। পুলিশ এই অ্যান্টিক বন্দুকের গুলি চলার ব্যাপারটা বিশ্বাস করল না স্বাভাবিকভাবেই। এই বন্দুকে শেষ গুলি চলেছে দুশো বছর আগে, আর সেই বন্দুক আগ্নেয়াস্ত্র হিসেবে অকেজো। ওটা দিয়ে বড়জোর মাথায় আঘাত করা যেতে পারে। অশোকের আস্ত আসল পিস্তল পাওয়া গেল ড্রয়ারে। শিউলি এখন সন্দেহভাজন হিসেবে পুলিশের জিম্মায়। আসল পিস্তল নিয়ে গিয়েছে পুলিশ। শিউলি জানে তাতে পরীক্ষা করে শুধু শিউলিরই আঙুলের ছাপ পাওয়া যাবে। কাউকে সে বলেনি, কিন্তু সে দেখেছে অশোকের মাথার চারপাশে টেবিলে ছড়িয়ে নস্যির গুঁড়ো, ড্রয়ারেও তাই। অশোক কোনো দিন ওসব নিতেন না, নিতেন সেই ছাপোষা কন্যা দায়গ্রস্ত অসহায় পিতা। শিউলিকেই বা তিনি ছাড়বেন কেন? বৃদ্ধের শেষ সম্বল আত্মসাৎ করার পরিকল্পনাটা তো শিউলিরই।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে দেওয়া মেল আইডিতে লিখে জানাতে পারেন, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর আপনাদের জীবনে যদি কোনো অলৌকিক বা দৈবিক ঘটনা ঘটে থাকে অবশ্যই মেল আইডিতে লিখে জানাবেন। শ্রোতাদের সঙ্গে সেই সব ঘটনা আমরা ভাগ করে নিতে পারবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ বারবার যেটা বলে থাকি, আপনারা আমার মানে এক্সটেন্ডেড ফ্যামিলি, আপনারাই আমার মনের জোর, আপনাদের জন্যই ঘটনা খুঁজে খুঁজে বার করা আর গল্প বলা। আপনাদের ভালো লাগলে তবেই আমি মানে মনের জোরটা ফিরে পাবো। আর কি বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকে, ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন, সেটা বোধহয় আরও সহজ কাজ হবে, তাই না? তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। হ্যাঁ, ঘন্টাটা কিন্তু অল লেখা থাকে, ওটা কিন্তু টাচ করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, আবার ফিরে আসবো আরও একটি সত্য ঘটনা নিয়ে। শুভরাত্রি, বাই।